নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, ভারতবর্ষে প্রতি 10 বৎসর অন্তর জনগণনা করা হতো। 2011 সালের পর 2021 সালে জনগণনা হওয়ার কথা ছিল, তবে করোনা মহামারীর জন্য তা সম্ভব হয়নি। এবার নতুন করে কেন্দ্র সরকারের তরফ থেকে জনগণনার কাজ শুরু হচ্ছে। 2026-27 নাগাদ এই জনগণনা সম্পূর্ণ হবে। 2026 সালে জনগণনা যে শুরু হবে তা বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে কেন্দ্র সরকার। এই সময় কি কি প্রশ্ন করা হতে পারে বা কি কি ডকুমেন্ট দেখতে চাওয়া হতে পারে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট আপনাদের এই ভিডিওতে আমি তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে রাখতে ভুলবেন না। দেখুন এ বিষয়ে একটি প্রতিবেদনে কি কি তথ্য উঠে এসেছে। জনগণনা 2026 প্রথম ধাপে কি কি প্রশ্ন করা হতে পারে রইল তালিকা, বিস্তারিত আপনারা দেখুন। 2027 সালে কেন্দ্রীয় সরকারের আদমশুমারি প্রথম ধাপের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 33টি প্রশ্ন করা হবে দেশের নাগরিকদের। এই 33টি প্রশ্ন নাগরিকদের মৌলিক তথ্যের সঙ্গে সম্পর্কিত। আনুষ্ঠানিক পদক্ষেপ ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার নিয়েছে। চলতি বছরে আদমশুমারির প্রথম ধাপ শুরু হওয়ার কথা রয়েছে। 1 এপ্রিল থেকে 30 সেপ্টেম্বর পর্যন্ত চলবে কাজ। সারা দেশের সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এই কাজ হবে। সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে স্পষ্ট করে দেওয়া হয়েছে, 2027 সালের আদমশুমারিতে জাতি সম্পর্কিত তথ্য ডিজিটালভাবে সংগ্রহ করা হবে। এই পদক্ষেপের ফলে স্বাধীন ভারতে প্রথমবারের মতো সরকারি আদমশুমারিতে জাতি তথ্য অন্তর্ভুক্ত হবে। জিজ্ঞাসাবাদের মধ্যে একাধিক প্রশ্ন রয়েছে। তার মধ্যে শহরবাস স্থানীয় কর্তৃপক্ষ তারা আদমশুমারি নম্বর কত, বাড়ির নম্বর, বাড়ির মেঝে কী সামগ্রী দিয়ে তৈরি, বাড়ির দেওয়াল কী সামগ্রী দিয়ে তৈরি, বাড়ির ছাদ কী দিয়ে তৈরি করা হয়েছে, কী কাজে বাড়িটি ব্যবহার করা হচ্ছে, বাড়িটির বর্তমান অবস্থা কেমন, পরিবারের কতজন রয়েছেন, পরিবারের প্রধানের নাম, লিঙ্গ কী, পরিবারের প্রধান কি তপশিলি জাতি নাকি তপশিলি উপজাতি অন্যান্যদের অন্তর্ভুক্ত। পাশাপাশি প্রশ্ন করা হবে বাড়ির মালিকানার অবস্থা, বাড়িতে ঘর সংখ্যা কত রয়েছে, পরিবারে বিবাহিত দম্পতি কতজন, পানীয় জলের প্রধান উৎস কী, পানীয় জলের উৎসের সহজলভ্যতা, আলোর মূল উৎস, শৌচাগারের সহজলভ্যতা সম্পর্কে জানতে চাইবে, টয়লেটের ধরন, বাথরুমের সহজলভ্যতা, রান্নাঘর এবং এলপিজি বা পিএনজি সংযোগ রয়েছে কিনা। তাহলে বুঝতে পারছেন পরিবারের সঙ্গে সম্পর্কিত নানা বিষয়ে প্রশ্ন করা হবে।
পাশাপাশি অনেকেরই ধারণা এই সময় যদি কোনো ধরনের ডকুমেন্টস দেখতে চাওয়া হয়, সেগুলি হয়তো আধার কার্ড, ভোটার কার্ড বা অন্যান্য যে পরিচয়পত্র রয়েছে, প্যান কার্ড, সেই সম্পর্কিত বিভিন্ন তথ্য দেখতে চাওয়া হতে পারে। যদিও এখনও পর্যন্ত বলা হয়নি কী কী ডকুমেন্ট লাগবে। ধন্যবাদ।